তামিলনাড়ুর গ্রামিন জীবন। বিস্তীর্ণ এলাকা জুড়ে সবুজ আর সবুজ। উন্নত শহর। এখানে গ্রামীণ জীবনের যোগাযোগ কেন্দ্র এই শহর। রাস্তাঘাট পাকা। পরমা কুদি মানে তামিলনাড়ুর গ্রামের নারিকেল গাছ সারি সারি। পশু হাঁস পাতালে সামনেই সাফাই অভিযান চলছে। তামিলনাড়ু ছাড়া আর কোনো ভাষা এদের জানা নেই, তাই আদান প্রদানের খুবই অসুবিধা। এখানে তুলা ভারত বিখ্যাত। প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর। এখানে গ্রামীণ বাড়ি ইটের তৈরি। পুরনো বাড়ি ভেঙে পড়ে আছে, বহু পুরনো। আর গবাদি পশুর জন্য খাদ্য কারুয়াকাই আপনা থেকে হয়। এখানে অনেক তেঁতুল গাছ আছে, প্রচুর তেঁতুল হয়, কিন্তু।